প্রসঙ্গ হচ্ছে হাঁসের মাংস কি আসলে উপকারী, এটা কি আসলে ক্ষতিকর? সবচেয়ে বেশি উপকার করে হচ্ছে ওজন কমানো। সবচেয়ে পাওয়ারফুল রাইবোফ্লাভিন আছে, রাইবোফ্লাভিন আছে, ভিটামিন বি টুয়েলভ আছে, আরো অনেক ভিটামিন আছে, ভিটামিন বি আছে। কলিজা খাবেন, আরো বেশি পরিমাণে আয়রন। নীলা মার্কেটে যান, যেখানে যান, কিন্তু আপনি হাঁসের মাংস খেতে বলবেন না, ঠিক আছে?
হাঁসের মাংস কি সব বয়সীরা খেতে পারবে নাকি কোনো বিধিনিষেধ আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নীলা মার্কেটে এখানে আসিফ, মিস্টার আসিফ নাই, থাকলে হয়তো আমরা যেতে পারতাম ওয়েস্টিনে, তাই না? বাট আমরা এখানে এসে অ্যাটলিস্ট হাঁসের মাংস খেতে পারতেছি। এন্ড প্রসঙ্গ হচ্ছে হাঁসের মাংস কি আসলে উপকারী, এটা কি আসলে ক্ষতিকর? বা স্পেশালি যে ভিটামিন গুলো আছে, মিনারেল গুলো আছে, ফ্যাটি অ্যাসিড আছে, প্রোটিন আছে, এগুলো কি কতটুকু উপকার করে? সবচেয়ে বেশি উপকার করে হচ্ছে ওজন কমানো। কারণ কি, আপনার যে ওমেগা আছে, প্রচুর ওমেগা হাঁসের মাংসের মধ্যে, এই ওমেগা থ্রিটা আমরা ইনফ্লামেশন কমায়, তখন গাট লেয়ারটা ভালো রাখে, তখন আপনার ওজনটা কমবে। সবচেয়ে পাওয়ারফুল রাইবোফ্লাভিন আছে, রাইবোফ্লাভিন আছে, ভিটামিন বি টুয়েলভ আছে, আরো অনেক ভিটামিন আছে, ভিটামিন বি আছে। এগুলো আমাদের হার্ট ভালো রাখে, এনার্জি ভালো রাখে, ব্রেন ফাংশনকে ভালো রাখে এবং হরমোনকে ব্যালেন্স রাখে। কি চমৎকার না? তো ওজন কমানো ছাড়া আমরা এত বেনিফিট পাচ্ছি। আর যে প্রোটিনটা আছে আপনার গুড মাসেল তৈরি করতে সাহায্য করে। দেখেন, বুঝতে পারছেন একসাথে কত বেনিফিট। আয়রন আছে, যারা অ্যানিমিয়া, নিয়মিত হাঁসের মাংস খাবেন। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কলিজা খাবেন, আরো বেশি পরিমাণে আয়রন, বেশি পরিমাণে আপনার লিভারকে, গাটকে সাপোর্ট দেওয়ার জন্য ইনগ্রেডিয়েন্ট আছে, টিস্যু এনহ্যান্সিং সাপোর্ট হিসেবে কাজ করবে। নীলা মার্কেটে যান, যেখানে যান, কিন্তু আপনি হাঁসের মাংস খেতে বলবেন না, ঠিক আছে?
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে হাঁসের মাংস কি সব বয়সীরা খেতে পারবে নাকি কোনো বিধিনিষেধ আছে?
না, সব বয়সে খেতে পারবে। বয়স্করা খাওয়া উচিত বেশি করে, কারণ তার তো প্রোটিন ডেফিসিয়েন্সি হয়, তারপরে বি টুয়েলভটা কমে যায়, তারপরে হচ্ছে যে লট অফ ইনফ্লামেশন তৈরি হয়। কিন্তু বাচ্চা যারা, তারা তো আলহামদুলিল্লাহ এমনিতেই হাঁসের মাংস ছাড়াই চিকেনে তারা চলে যায়, কিন্তু তাদের অত বেশি ইনফ্লামেশন হয় না। আনলেস এখনকার বাচ্চারা তো আবার ইনফ্লামেশন হয়, মানে ইন জেনারেল তো বাচ্চারা ছিল হেলদি, বাট এখন বাচ্চারা অসুস্থ, তো বাচ্চাদেরও হাঁস মাংস খাওয়া উচিত, তাই না?
আরেকটা জিনিস হচ্ছে যে হাঁসের মাংসের অপকারিতাটা কি, মানে উপকারিতার কথা আপনি বললেন, অপকারিতাটা কি?
কোনো ফাঁকিতে নাই। এখন সমস্যা হচ্ছে যে শুধু একটা জায়গাতে যাদের শরীরে টু মাচ অ্যালার্জি আছে, হাঁসের মাংস একটু অ্যালার্জি করতে পারে, অনেকের করবে। এক্ষেত্রে সমাধান কি? খাওয়ার আগে আপনারা ভিনেগার খান, তারপর একটু ফাস্টিং করে খান, খাবার পরে একটু চা খান, তারপরে খাবার হাতে একটু এনাফ ভেজিটেবল রাখেন। এই কাজগুলো করলে যাদের হাঁস মাংস এলার্জি হয়, এলার্জি একটু কমে যাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে মূল্যবান তথ্যের জন্য।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার ডায়াবেটিস, উনার পরামর্শ চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only sixty-six. That was much, much higher before. Um, sixty-six actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four five times a day. Nowadays I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.